খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভগবানপুরে নিখোঁজ এক মাধ্যমিক পরীক্ষার্থীকে ঘিরে উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। ছাত্র ঋত্বিক ভরত, বয়স প্রায় ১৫ থেকে ১৬। অভিযোগ, পড়াশোনা না করে মোবাইল ঘাঁটায় বাবা উপেন্দ্র ভরত বকাবকি করেন, এমনকি মারধরও করেন। আর তারপরেই ২০ তারিখ রাত থেকে বাড়ি ছেড়ে নিখোঁজ হয়ে যায় ঋত্বিক। পরিবারের খোঁজাখুঁজি ব্যর্থ হলে জানানো হয় নরেন্দ্রপুর থানায়। পুলিশ তদন্ত শুরু করেছে। আশেপাশের এলাকা, স্টেশন, ঘাট সব জায়গায় খোঁজ চলছে। মোবাইল বন্ধ থাকায় খোঁজ মিলছে না ছেলেটির। উদ্বেগে দিন কাটছে পরিবারের।
ঘটনা ঘটেছে মতলব বাবার মোবাইল দেখতো, এনে মোবাইল দেখতো, গেম এম খেলতো, এনে বকাবকি করেছি। পড়াশোনার জন্য মাধ্যমিক পরীক্ষা আছে, 2 মাস বাকি আছে। এনে বলতাম বাবা পড়ো, বাবা পড়ো, এই জন্য।
তারপরে কি হয়েছে?
তারপরে দু থাপ্পড় মেরেছি আমি, বুঝলেন? এবারে রাতে বেরিয়ে গেছে।
টি শার্ট ছিল, কবে কবে চলে গেছে?
ওই 20 তারিখে।
Bureau report, Sonarpur update.